আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আয়োজনে আজকের এই প্রস্তুতি সভার সহযোগিতা সভাপতি, উপস্থিত ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় নগর নেতৃবৃন্দ, বিভিন্ন থানায় ও ওয়ার্ড শাখা থেকে আগত সহযোদ্ধা ভাইরা, আমরা আজকে কি বিষয় নিয়ে এখানে বসেছি নিশ্চয় আপনাদের সবার জানা আছে বা এতক্ষণ পর্যন্ত সেই বিষয়ের উপরে আলোচনা হয়েছে। আগামী ১৭ই জানুয়ারি যুব কনভেনশন, আল্লাহ যদি কবুল করে আপনাদের সবার আন্তরিক প্রচেষ্টায় আমরা বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করা এক যুব কনভেনশনের আয়োজন করতে চাই। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান এটা অনেকটা রাক্ষসের মতো। দেখবেন যে হাজার হাজার মিছিল, মানুষের মিছিল নিয়ে ঢুকলে মনে হয় যেন গিলে ফেলছে। সুতরাং এই জায়গায় প্রোগ্রাম দেওয়া, মাঠ যত বড় সাহসটাও তত বড় লাগে। আর এই সাহস আমরা পেয়েছি আপনাদের আন্তরিকতা, আপনাদের চেষ্টা, আপনাদের উদ্যোগ থেকে। আশা করি আপনারা নিরাশ করবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সোহরাওয়ার্দী উদ্যানের প্রোগ্রাম এটা ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আগ্রহে কিন্তু হচ্ছে না। সোহরাওয়ার্দী উদ্যানের প্রোগ্রাম এটা আমাদের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই নির্দেশ ক্রমে হচ্ছে। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে পীর সাহেব চরমোনাই রাজধানী ঢাকায় লক্ষ যুবকের এক জমায়েতের মাধ্যমে গোটা দেশবাসীকে আগামী জাতীয় রাজনীতি, আগামী জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি যৌক্তিক অবস্থান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের শক্তির মহড়া এটা তিনি দেখাতে চাচ্ছেন। নিঃসন্দেহে আমরা আমাদের আমির পীর সাহেব চরমোনাইকে অনেক বেশি ভালোবাসি। আমরা তার আনুগত্যশীল কর্মী হিসাবে পীর সাহেব চরমোনাইয়ের প্রত্যেকটা নির্দেশ, প্রত্যেকটা আকাঙ্ক্ষা পরিপূর্ণ বাস্তবায়নের জন্য আমরা সচেতনতার প্রয়োজন প্রমাণ রাখবো। এটাই সময়ের দাবি এবং এটাই বাস্তবতা। সুতরাং এই জাতীয় যুব কনভেনশনে ব্যাপক উপস্থিতির ক্ষেত্রে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করতে হয় ঢাকা মহানগরকে, যা ইতিপূর্বে তারা করেছে, আগামীতেও করবে বলে আমরা আশা করি এখানে আমি বসার পরে শুনলাম যে আপনাদের সহসভাপতি উনি আপনাদের থেকে বোধহয় টার্গেট দিচ্ছেন কি পরিমাণ উপস্থিত হবেন।
ইনশাআল্লাহ।
উনি বলছেন যে ৫০০-র নিচে বলাই যাবে না। এই কথা ঠিক না ভাই? তা ৫০০ এই সংখ্যাটা তো ঢাকা মহানগরের সাথে মানায় না, নাকি? এই সংখ্যাটাই তো মানায় না। এটা একটা বেমানান সংখ্যা। যেখানে লোক লাগবে লক্ষ লক্ষ, সেখানে আমরা হিসাব করি শতের, তাহলে আমরা টার্গেট নিয়ে বসতে পারবো? এই জায়গায় টার্গেট নাই, আনলিমিটেড, সোজা সাপটা হিসাব। ঢাকা শহরের কোন যুবক